নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আবহাওয়াতে আবার একটা পরিবর্তনের সূত্রপাত হতে চলেছে আজ থেকে। আজকে উত্তর আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, পরিষ্কার করে জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এবং আগামী তেইশ সেপ্টেম্বর তারিখে সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপের আকার নেবে। তার জন্য কি বাংলার জেলায় জেলায় আবার প্রচণ্ড বৃষ্টিপাত হবে, কি লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতির সমস্ত কিছু জানাবো, আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথমেই জানাবো যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন, সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর একই কথা জানিয়েছেন। তারা যেটা বলতে চাইছেন, আজকে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ নয়, ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসবে এবং তেইশ সেপ্টেম্বর তারিখে সেটি একটি নিম্নচাপের আকার নেবে। কোন জায়গায় নিম্নচাপ তৈরি হবে? উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ উড়িষ্যার উপকূলে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে সেরকম প্রভাব দেখা যাচ্ছে না। সম্ভবত উড়িষ্যা উপকূলই সেটি তৈরি হতে পারে বা দানা বাঁধতে পারে। যা পূর্বাভাস রয়েছে, সরাসরি উড়িষ্যা দিয়েই কিন্তু এই নিম্নচাপ ল্যান্ডে বা স্থলভূমিতে আঘাত হানতে পারে, যার ফলে বেশিরভাগ বৃষ্টিটাই কিন্তু উড়িষ্যার ওপর দিয়ে চলে যাবার সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত এই তথ্য। তবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা অবশ্যই বাড়বে এবং সম্ভাবনাও রয়েছে। তাই এবার আপনাদের জানাবো বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে কেমন রয়েছে। নিম্নচাপটি উড়িষ্যা হয়ে আস্তে আস্তে আরও উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে চলে যাবে। তাই উড়িষ্যা এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, এখানেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে নিম্নচাপের জন্য। সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপটি ডিপ্রেশন বা অতি গভীর বা গভীর নিম্নচাপ হবে কিনা তার কোনো আপডেট নেই। তবে যেটা দেখা যাচ্ছে, প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ কিন্তু এটা হবে না, এমনটাই এখনো পর্যন্ত তার গতি প্রকৃতি দেখে যেটুকু অনুমান করা যাচ্ছে। প্রথমেই জানাই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এই তিনটে জেলার সঙ্গে ঝাড়গ্রাম, এখানে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। অন্যান্য বাকি জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে না। কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে।
এই পর্যন্ত আপডেট আজকে রয়েছে। আগামীকাল বাইশ তারিখের দিকে বৃষ্টি কিন্তু যথেষ্টভাবে বাড়বে। বিশেষ করে আগামীকাল রাতের দিক থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে ভারী অতি ভারী বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। যে বৃষ্টিটা হতে পারে, যেটা ওয়েদার অফিস বলছেন একটা চলে যাওয়া বৃষ্টি বা পাসিং শাওয়ারের মতন, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু বৃষ্টির মেঘটা একই জায়গায় দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা ধরে বৃষ্টি দেবে এমনটা কথা কিন্তু তারা বলছেন না। তবে এরই মধ্যে যে আপডেট রয়েছে তেইশ সেপ্টেম্বর তারিখে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, এটা বিভিন্ন মডেল দেখাচ্ছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একুশ তারিখ রাত থেকে তেইশ তারিখের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। উপকূলীয় জেলাগুলোতে সম্ভাবনা বেশি। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে ঘন্টায়। তবে সেটা দমকা ঝাপটা মোড়ে থাকতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তবে বৃষ্টির যে পূর্বাভাস, মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের দিকে। এই পর্যন্ত আপডেট। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তারা যেটা বলছেন যে বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এটা তাঁদের আপডেট। সঙ্গে তেইশ তারিখের পর যে আপডেট আমরা পাচ্ছি, তেইশ তারিখের পর চব্বিশ তারিখেও ওয়েদার অফিস জানাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গাতে হতে পারে চব্বিশ তারিখে। তবে পঁচিশ তারিখের দিকে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে এবং দীর্ঘ সময় ধরে হতে পারে কিছু কিছু এলাকায়, এটাও আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে মাঝারি ধরনের দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপ এফেক্টের জন্য। সঙ্গে বর্ধমান জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এদিকেও হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, এছাড়া বীরভূম, সঙ্গে পশ্চিম বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, বিশেষ করে চব্বিশ তারিখ থেকে সূত্রপাত হবে, পঁচিশ তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে, এটাই রয়েছে মূল আপডেট এই মুহূর্তের। সুতরাং নিম্নচাপ আবার আসছে তেইশ তারিখে, তার জন্য বৃষ্টি বাড়বে বাংলার জেলায় জেলায়। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, ঝাড়খণ্ড বৃষ্টি বাড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। মূলত তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে অতি ভারী বৃষ্টির খবর কিন্তু এখনও পর্যন্ত নেই।
ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ তারিখে সেপ্টেম্বর মাসে। এই পর্যন্ত একটা আপডেট বা তথ্য আমরা পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আগামীকাল সেরকম যে বৃষ্টি হবে তেমনটা নয়। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তবে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে তেইশ তারিখের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে তেইশ তারিখ থেকে বৃষ্টি বাড়তে শুরু করবে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে বৃষ্টি আরও বাড়তে পারে। তবে অতি ভারী বা এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি কিন্তু হবে না এখনও পর্যন্ত আপডেট, অর্থাৎ এক্সট্রিমলি হেভি রেন হবার এখনও পর্যন্ত কথা নেই। হালকা মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে বা এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই তথ্য আমরা পাচ্ছি। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, এখানেও কিন্তু বাইশ তারিখ এবং তেইশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে। কোনো কোনো জায়গায় একটু মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টি হবে। মিজোরামে বাড়বে, মণিপুর, নাগাল্যান্ডে বৃষ্টিটা বাড়বে। সুতরাং তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে ত্রিপুরার দিকেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর বাইশ তারিখের দিকে দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে অতি ভারী বৃষ্টির খবর নেই, মূলত হালকা মাঝারি, দু এক জায়গায় হালকা মাঝারি থেকে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট রয়েছে, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখের দিকে বৃষ্টি হতে পারে, সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট এই সমস্ত জায়গাগুলোর দিকে সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস বা আপডেট আমরা পাচ্ছি, তাতে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত থেকে তেইশ তারিখের মধ্যে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে। সঙ্গে যে আপডেট রয়েছে, তেইশ তারিখ থেকে সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়তে পারে। যেমন দক্ষিণাঞ্চলেও বৃষ্টি হবে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গাতে যেমন বৃষ্টির সম্ভাবনা, উত্তরাঞ্চলগুলোতে তেইশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আজকে এবং আগামীকাল যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও হালকা বৃষ্টি হতে পারে। তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। সুতরাং একটি নিম্নচাপ আসছে, আজকে ঘূর্ণাবর্ত তৈরি হবে আন্দামান সাগরে, সেটা তেইশ তারিখের দিকে ভারতবর্ষের উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপের আকারে পরিণত হতে পারে আজকের তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি। তার জন্য মূল বৃষ্টিটা যাবে ভারতবর্ষের দিকে, বাংলাদেশের প্রভাবটা কমই থাকবে।
ভারতবর্ষের উড়িষ্যার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের। তবে পশ্চিমবঙ্গের দিকে প্রভাব থাকবে, বাংলাদেশের দিকেও থাকবে, তার একটা পরোক্ষ প্রভাব। Thank you friends, thank you for watching.